কত সহজ করে দিয়েছেন বিশ্বনবী, আর আমরা কঠিন থেকে কঠিনতর দিকে যাচ্ছি। এজন্য সহজ করে দিলে আপনার জন্য সব সহজ করে দিবে কে? এজন্য ইসলাম বলল বিয়েটাকে সহজ করো, আর বিয়ের আগে যাচাই বাছাই করে বিয়ে করো। সাইয়েদনা ওমর ফারুক বলতেন গাররিবুন নিকাহ, এক ফ্যামিলির মধ্যে বিয়ে করো না, অন্য এলাকায় যে বিয়ে করো, পরিচিত মেয়েদের মধ্যে বিয়ে করো, নতুন নতুন আত্মীয় বাড়াও, আত্মীয়তার সমৃদ্ধ করে দিবে কে? গাররিবুন নিকাহ বিশ্বনবী বলেছেন এবং সাইয়েদনা ওমর ফারুকও বলেছেন গাররিবুন নিকাহ, অপরিচিত মেয়েদেরকে বিয়ে করো। খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন বিয়ে করা জায়েজ, কিন্তু বিয়ে করলে মেডিকেলি ল্যাবরেটরিক্যালি এটা প্রুভড যে এদের নিউবর্ন যে বেবি গুলো হবে এগুলো বিকলাঙ্গ হয়, ঠিক কিনা? জেনেটিক্যালি একটা সমস্যা থাকার কারণে বিশ্বনবী উৎসাহিত করেছেন নতুন নতুন আত্মীয়তা বাড়াও। নোয়াখালীর ছেলে ঢাকায় বিয়া করো, ঢাকার পোলা বরিশালে করো, বরিশালের ছেলে সিলেটে করো, সিলেটের ছেলে কুমিল্লায় করো। গোটা বিশ্বের মধ্যে আত্মীয়তার বন্ধন দিয়ে ছড়িয়ে দিবে কে? আবার বিশ্বনবী বললেন বিয়ে করার আগে দেখে শুনে বিয়ে করবা। তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ, যেই মেয়েরা প্রেমময়ী বেশি, যেই মেয়েরা বেশি সন্তান জন্ম দিতে পারে ওই ফ্যামিলিতে বিয়ে করবা, কেননা কিয়ামতের দিন আমি আমার উম্মতের সংখ্যা নিয়ে গর্ববোধ করব। সুবহানাল্লাহ। কোন নবী পাঁচ কোটি উম্মত নিয়ে দাঁড়াবে, কোন নবী দশ কোটি, কোন নবী একশো কোটি, বিশ্ব নবী হাজার হাজার কোটি উম্মত নিয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী বললেন তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ, বেশি সন্তান জন্ম দিতে পারে শক্তিশালী নারী, প্রেমময়ী নারী দেখে বিয়ে করো, তোমাদের সংখ্যার কারণে কিয়ামতের দিন আমি গর্ববোধ করব। আবার বিশ্বনবী বললেন বিয়ের আগে চারটা জিনিস দেখবা। কয়টা? আরো জোরে কন। তুনকাহুল মারআতু লিআরবাআ, চারটা জিনিস দেখে বিয়ে করবা। এক নম্বরে হলো লিমালিহা, তার সম্পদ দেখবা। দুই নম্বরে লিহাসাবিহা, তার ফ্যামিলি স্ট্যাটাস দেখবা, তার শিক্ষাগত যোগ্যতা দেখবা। তিন নম্বরে জামালিহা, তার সৌন্দর্য দেখবা। চার নাম্বার আসল জিনিস দেখবা লিদিনিহা, ধার্মিকতা দেখবা, নেককার কিনা দেখবা, হেজাব পরে কিনা দেখবা, বাবা মা আল্লাহওয়ালা কিনা সেটা দেখবা। চারটা। কয়টা? এক নম্বরে সম্পদ আছে কিনা দেখো, দুই নম্বরে বংশীয় মেয়ে কিনা দেখো, শিক্ষা দীক্ষা আছে কিনা, ভদ্রতা আছে কিনা দেখো, তিন নম্বরে সৌন্দর্য দেখো, চার নম্বরে দিনদারিতা দেখো। সবশেষে বিশ্বনবী বললেন চারটার মধ্য থেকে সবচেয়ে বেশি যেইটা দেখবা সেইটা হলো দিনদারি। সুবহানাল্লাহ। এখন আমরা শুধু সুন্দরের জন্য পাগল। তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? নিজের স্ত্রীর দিকে তাকায় যদি কোন সুন্দর, কোনো অপরাধ নাই, কিন্তু শালীর দিকে তাকায় সুন্দর কইলে অপরাধ আছে না নাই? ভাবির দিকে তাকায় বললে অপরাধ আছে না নাই? ইসলাম এত ব্যালেন্সড। ইসলাম বলে তোমার হাতটা তুমি তোমার বিবির হাতের সাথে মিলালে দুই হাতের সগীরা গুনাহ মাফ করে দিবে কে? তুমি তোমার চোখ দিয়ে যখন তোমার বিবির চেহারার দিকে তাকাও, তোমার চোখের সগীরা গুনাহ মাফ করে দিবে কে? তুমি যখন তোমার স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাও, তখনও সওয়াব নাজিল করে কে? বিবির জন্য যে খরচগুলো আপনি করেন, প্রতি মাসে যে এক্সপেন্ডিচার দেন, তাতেও সদকা দেওয়ার সওয়াব আছে না নাই? বিবিকে ফুল কিনে গিফট করলে সওয়াব আছে না নাই? ভালোবাসার গান শোনালে সওয়াব আছে না নাই? আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে দিও। পড়েন আমিন। স্ত্রীকে ভালোবাসার গান শোনাবেন, তাতেও সওয়াব। সুবহানাল্লাহ পড়েন। যে বইটার আলোকে কথা হবে বইটার নাম, কোনো ভুল আছে? সন্দেহ আছে? সংশয় আছে? থাকবে কেমনে? কারণ বইটাকে নাজিল করেছে কে? রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic and original book in the world, whereof there is no doubt in it, and a guidance to those who are muttaqin. এটা এমন বই যে বই একটাও ভুল নাই। আছে? পৃথিবীর কেউ ভুল ধরে দেখাইতে পারবে? ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি ভুল খুঁজতে আসছিল কোরআনে, কিন্তু ভুল খুঁজতে এসে নিজের জীবনের ভুলটাই খুঁজে পেয়েছে। এই ফ্রান্সের সার্জন কালিমা পড়ে মুসলমান হয়েছে, নাম রেখেছে সুলাইমান। সুবহানাল্লাহ পড়েন। এই কোরআনের ভুল খুঁজে বের করা যায় না। কোরআনের ভুল ধরতে গেলে নিজের ভুলটা চোখের সামনে ধরা পড়ে, ঠিক কি না? এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কারণ এই কোরআনের রচয়িতা কে? এই কোরআন পড়লে হৃদয়টাকে ঠান্ডা করে দেয় কে? মিশরের একজন বিখ্যাত কারি, কারি আব্দুল বাসেত ইবনে আব্দুল সামাদ, ওনাকে মিশরের তৎকালীন প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের এই কারি সাহেবকে নিয়ে রাশিয়াতে গিয়েছিল। তৎকালীন দেশটার নাম ছিল সোভিয়েত ইউনিয়ন, এখন আমরা এটাকে বলি রাশিয়া। তো রাশিয়াতে যাওয়ার পর মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের রাশিয়ার প্রেসিডেন্টের সামনে তার সব মন্ত্রীদেরকে পরিচয় করায় দিচ্ছে, এটা আমার এডুকেশন মিনিস্টার, এটা আমার হোম মিনিস্টার, এটা আমার ফিনান্স মিনিস্টার। এক এক মন্ত্রীকে পরিচয় করায় দিচ্ছে। সব মন্ত্রীরা suited booted, shirt pant blazer পরা, কিন্তু কারি আব্দুল বাসেত পড়তেন জুব্বা। কি পড়তেন? কারি সাহেব পড়তেন জুব্বা। রাশিয়ার প্রেসিডেন্ট বলে, এটা কোন মন্ত্রী?
মিশরের প্রেসিডেন্ট বলে, এটা কোনো মন্ত্রী না, এটা আমাদের কারি, কোরআনের কারি। রাশিয়ার প্রেসিডেন্ট কয়, কারি আবার কি? কারি কি, এটা কি রাশিয়ার লোকেরা বুঝে? তো আব্দুল নাসের বুঝাই দিলেন যে উনি আমাদের কোরআনের, আমাদের যে রিলিজিয়াস স্ক্রিপচার, ধর্মীয় গ্রন্থ, এটার আবৃত্তিকার, reciter of our holy book Quran. এবার বুঝতে পারছো, ও আপনাদের ধর্মগ্রন্থ তেলাওয়াত করে, বুঝতে পেরেছি। তা আব্দুল নাসের বলল, আমাদের দেশে আমরা ওনার তেলাওয়াত শুনি আমাদের বিভিন্ন প্রোগ্রামে, আর আমরা খুব প্রশান্তি পাই তার তেলাওয়াত শুনে। রাশিয়ার প্রেসিডেন্ট বলল, আজকে রাতে আমাদেরও তো একটা প্রোগ্রাম আছে, তবে এটা বেলি ড্যান্সের প্রোগ্রাম। কি ড্যান্স? কোমর দুলানোর নৃত্য, রূপবানে নাচে কোমর দুলাইয়া, এই নাচানাচির অনুষ্ঠান। আমরা বেলি ড্যান্স হবে আর হুইস্কি খাবো, ওয়াইন, রেড ওয়াইন, মদ খাবো। কি খাবো? খাওয়া চলবে মদ, আর দেখবো বেলি ড্যান্স, কোমর দুলানোর ডান্স। তো রাশিয়ার প্রেসিডেন্ট বলে, যেহেতু আপনাদের প্রোগ্রামে উনি আবৃত্তি করে, আজকের জন্য বেলি ড্যান্স বাদ, আজকে আমরা ওনার আবৃত্তি শুনবো, আপনার দেশের কারি সাহেবের কোরআনের আবৃত্তি শুনবো আর মদ খাবো। কি খাবো? চিন্তা করছেন? মদ খেয়ে খেয়ে কোরআন শুনবে। তো আব্দুল নাসেরও রাজি হলেন, দেখি কি হয়। তো বিশাল বড় প্রোগ্রামে কারি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদকে নিয়ে আসা হলো যে আপনি একটু তেলাওয়াত করেন। তো উনি মাইকের সামনে যে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার গলায় আপনি যত সুর দিয়েছেন, যত সুরের ঝংকার দিয়েছেন, যত মেলোডি দিয়েছেন আর ভয়েস দিয়েছেন, সব উজাড় করে আজকে আমি তেলাওয়াত করব। আপনি এই কমিউনিস্ট লিডারদের অন্তরটার ভেতরে কোরআনকে পৌঁছে দিয়ে। উনি চোখ বন্ধ করে তেলাওয়াত করতে শুরু করলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওনার তেলাওয়াতের সুর শুনে কমিউনিস্ট লিডাররা মদ খাওয়া বন্ধ করে দিল। মদের গ্লাস রেখে দিয়ে অপলক নয়নে তেলাওয়াতের দিকে তাকিয়ে রইল। তেলাওয়াত চলছে আর তাদের চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি ঝরতে শুরু করেছে। দীর্ঘ সময় তিনি তেলাওয়াত করলেন, তেলাওয়াত শেষ। এবার জিজ্ঞেস করা হলো, আব্দুল বাসেত, জামাল আব্দুল নাসের ওদেরকে জিজ্ঞেস করলো, আপনারা কাঁদলেন কেন? আপনারা কি কোরআনের অর্থ বুঝেছেন? কমিউনিস্ট লিডাররা বলল, না, আমরা কিচ্ছু বুঝি নাই, কিন্তু যখন শুনতেছি মনে হচ্ছে হৃদয় হৃদয়টা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমাদের অন্তরে অনেক জ্বালা, যন্ত্রণা, বেদনা, এগুলোকে ভুলে থাকার জন্য রাতে আমরা বেলি ড্যান্স দেখি আর মদ খাই। এরকম কোরআনের কারে যদি আমাদের দেশে থাকতো, আমরা বেলি ড্যান্স বাদ দিয়ে প্রতিদিন রাতে কোরআন তেলাওয়াত শুনতাম।
ওই কোরআন আজও আমাদের কাছে আছে না নাই? এই কোরআনের কোনো পরিবর্তন হয়েছে? একটা আয়াত, একটা শব্দ, একটা অক্ষর, জের জবর পেশ, সুকুন জাযাম তাসদীদ, কোনো কিছুর কোনো ধরনের পরিবর্তন হয়েছে? এই কোরআনটাকে সংরক্ষণ করেছে কে? কোরআন পড়লে হেদায়েত দেয় কে? এজন্য রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। Muhammad, I've revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light. ও নবী, কেন এই কোরআন পাঠালাম জানো নাকি? শোনো শোনো, অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে হেদায়েতের পথে নিতে, জাহান্নামী গুলারে জান্নাতি বানাতে, আমার বামপন্থী গুলারে ডানপন্থী বানানোর জন্য কোরআন পাঠিয়েছে কে? আপনি কোরআন পড়লে, কোরআন বুঝলে, কোরআন মানলে আর বামপন্থী থাকতে পারবেন? জাহান্নামী থাকতে পারবেন? বেয়াদব থাকতে পারবেন? আপনাকে জান্নাতি আদবওয়ালা আর ডানপন্থী বানায় দিবে কে? এজন্য সেই কোরআন থেকে হেদায়েত নিতে হবে, কোরআন পড়তে হবে, বুঝতে হবে, মানতে হবে। কোরআনের অনুশাসনগুলো নিজের জীবনে, ফ্যামিলি মেম্বারদের মধ্যে, সমাজে, রাষ্ট্রে বাস্তবায়ন করতে হবে। রাজি আছেন সবাই? রাজি?